ওই টিচার বলে যে তুমি আমার শার্টের বোতাম খোলা শুরু করো, এবং উনি আগে থেকেই জানতেন ওই ভিকটিমের কি কি উইক পয়েন্ট আছে, ওর বাবা কি করে, অ্যান্ড ওই ভিকটিমের বাবা ফিনান্সিয়ালি যথেষ্ট খারাপ অবস্থা এবং সে অসুস্থ। এবং ব্যাপারটা এরকম, যদি সে হচ্ছে এই জিনিসগুলো কখনো বাড়িতে ইনফর্ম করে তাহলে তার বাবা মা মারাও যেতে পারে, এরকম একটা অবস্থায়, এতটাই অসুস্থ তার বাবা মা। তো তখন সেই টিচার বলে যে আমি জামা খুলছি, শার্ট খুলে দাও। দেওয়ার পরে তারপর তিনি বিছনায় শুয়ে পড়েন এবং তারও জোরপূর্বক শার্টটা খুলে ফেলে, খুলতে বলে, খুলছে। তারপরে এই একটা প্রমাণ, এটা একটা ভিডিওর স্ক্রিনশট। আমরা পুরো ভিডিওটা আনি নাই, কারণ ভিডিওটা দেখলে হয়তো আপনারা ভিকটিমকে আইডেন্টিফাই করা যাবে। জাস্ট একটা স্ক্রিনশট দিচ্ছি, এটা একটা স্ক্রিনশট, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো তারপরে আস্তে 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 সেটা সিভিয়ার হইতে থাকে, তাকে আনড্রেস হইতে বলে এবং তাকে ফিজিক্যাল অ্যান্ড সেক্সুয়াল অ্যাবিউজ শুরু করে। এর পরবর্তীতে এবং তাকে বারবার আশ্বস্ত করতে থাকে, তোমার ওই ব্যাপারটা আমি সলভ করবো, সলভ করবো, এবং বলে যদি তুমি এটা কখনো পাবলিক করো তাহলে তোমার একাডেমিক ডাউনফল আমি করে দিব, কিভাবে করবো তুমি দেখে নিও। এই টাইপের মানে ব্ল্যাকমেলিং করা শুরু করে। পরের দিন সে চলে আসে, আসার পরে ওই দিনই চলে আসে, আসার পরে উনি কন্টিনিউয়াসলি ওই ছেলেটাকে ফোন দিতে থাকে। তো স্বাভাবিকভাবেই এই অবস্থার পরে কেউ তো আর ওনার রুমে যাইতে চাইবে না, সে যত অবস্থায় যাই হোক। তারপরে ওই ছেলে ওই স্যারের নাম্বার ব্লক করে দেয়। তারপর উনি অন্য আর একটা নাম্বার থেকে কল দিতে থাকে। তারপরে হোয়াটসঅ্যাপে করে কি, ওর বাবার নাম্বারটা দেয়। আমরা জানি না উনি কিভাবে ওর ছেলেটার বাবার নাম্বার কালেক্ট করছে, বাবার নাম্বার দেয়, দিয়ে বলে আমি যদি তোমার বাবাকে এই সব ঘটনা খুলে বলি, তোমার একাডেমিকের এই সব কিছু, উনি কিন্তু আর বাঁচবে না। এবং ওই ছেলেটা প্রায় 7 থেকে 8টা টিউশন করায়। মানে আপনারা বুঝতে পারতেছেন, 7 থেকে 8টা টিউশন, মোহাম্মদপুর, মহাখালী এবং সব কিছুতে যাতায়াত করে সাইকেলে। কি লেভেলের প্রেশারটা যায় তার কাছে। এবং যারা জানে যে কেমিস্ট্রি ডিপার্টমেন্টে যারা স্টুডেন্ট তারা জানে একটা স্টুডেন্টের পরে কি লেভেলের প্রেশার যাইতে পারে, একাডেমিক প্রেশার। তারপরেও সেই কাজগুলো করে because তার ফ্যামিলিকে তার চালানোর জন্য। 20,000 টাকা তো সে তার বাবাকে মাসে মান্থলি পাঠায় চিকিৎসার জন্য। তো তারপরে ওই ছেলেটা যখন এরকম ব্ল্যাকমেলিং শুরু করে, তারপর আবার সে রুমে যায়, যাইতে বাধ্য হয়। যাওয়ার পরে তাকে টর্চার করে, মারধর করে। রিজন, সে যাইতে চায় নাই কেন প্রথমে, বা তাকে অ্যাভয়েড কেন করছে, ফোন ধরে নাই কেন। তো এই টর্চার শুরু করতে করতে সেকেন্ড দিন এই সিভিয়ারিটিটা আরও অনেক এক্সট্রিম লেভেলে চলে যায়। এক্সট্রিম লেভেলে চলে যায় মানে আগের দিনেরটাও সেটা ছাড়াই যায়। তার গোপনাঙ্গ, তার যৌনাঙ্গ টাচ কথাটা আসলে বলা ঠিক না, বারবার প্রেশার ক্রিয়েট করে ওইসব জায়গাতে। এবং একটা টাইমে ওই ভিকটিম 5-6 মিনিটের মতো জাস্ট ব্ল্যাক আউটের মতো হয়ে যায়, মানে এতটাই পেইন খাইছে সে আসলে বুঝতেছে না, মানে তার কোনো সেন্স নাই। বাট ওই টিচার, সরি টিচার বলবো না, ডক্টর এরশাদ হালিম, তিনি বলেন যে তুমি তো নাটক করতেছো, বলে আবার সেম কাজ রিপিট করে, আবার সেম কাজ রিপিট করে এবং সারা রাত এই কাজ চলে। উনি ওই দিন ওকে আর বাসা থেকে বেরোতে দেয় নাই, বলতেছি বাসা থেকে বেরোতে দেয় নাই, একটু হ্যাঁ, বাসা থেকে বেরোতে দেয় নাই।
আপনারা একটু সামারাইজ করেন মানে।
পরের দিন তাকে আবার হলে টিচার্সদের বাসে হলে নামাই দেয়, নামাই দেওয়ার পরে আবার বলে যে তুমি যদি এগুলা বলো দেন হচ্ছে আমি আবার তোমাকে এগুলা একাডেমিকলি শেষ টেস করে দিব, ব্ল্যাকমেইল করা শুরু করে। সো এখন কথা হচ্ছে ভিকটিম টু যে, তার সাথেও কাইন্ড অফ সেম ঘটনারই রিপিটেশন হয়, আপনারা বুঝতেই পারতেছেন।